মানবি। ভাইয়া এখানে আসছিলাম বরবাদ মুভি দেখতে, কিন্তু টিকিট পাচ্ছি না। মানে আজকে টিকিট নাই, শেষ হয়ে গেছে। কতদিন পর, কতদিন হয়েছে?
আট দশ দিন।
হ্যাঁ, এরকমই হবে। খারাপ লাগতেছে, আশা করে আসছি কিন্তু দেখতে পারবো না, এখন চলে যাব। আমি আসছি খিলগাঁও তিলপাপাড়া থেকে। এমনি মানে সবাই দেখতেছে, অ্যাড দেখতেছি, এর জন্য আসছি। সবাই অ্যাড দিতেছে যে, মনে হলো যে আমি একটু দেখে আসি। আমি এখানে স্থানীয়। আর এমনিতে বাংলা মুভি দেখা হয় না, অনেকদিন পরে একটু আশা করে আসছিলাম দেখতে, কিন্তু দুঃখের বিষয় দেখতে পারতেছি না। আর সে তো হিরো, অনেক ভালো লাগে,
পছন্দের হিরোর নাম বলেন তো আপনার।
সাকিব খান।
ছবিটা কি শাকিব খানের জন্য দেখতে আসছেন না রিভিউ দেখে আসছেন?
দুইটাই আমার অনেক ভালো লাগছে, তার অভিনয় অনেক ভালো লাগতেছে। অ্যাড যে ছোট ছোট যে স্ক্রিপ্টগুলো মানে অনলাইনে দিতেছে, ওগুলো দেখে আসছি যে মুভিটা দেখি। এমনিতে বাংলা মুভি দেখা হয় না, কিন্তু এবার একটু ইচ্ছা হইলো যে এসে একটু মুভিটা দেখি, কিন্তু দুঃখের বিষয় এখানে টিকিট পাচ্ছি না। এটাই হচ্ছে লাস্ট, মানে আর কোনো টাইম নেই, অন্য মুভি দেখার জন্য আসি নাই, এটাই দেখতে আসছিলাম, অনেক আশা নিয়ে আসছিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল।
শাকিব খান
এখন চলে যাব, যদি আবার মানে কালকে ট্রাই করব, আস যদি দেখতে পারি তাহলে আবার কালকে আসবো।
বরবাদ মুভি ছাড়া অন্য কোনো মুভি দেখবেন না?
না, এটাই দেখার ইচ্ছা হইলো, অন্য কোনো মুভি দেখার জন্য আসি নাই, এটাই দেখতে আসছি।
অন্য কাউকে ভালো
কে বলছে অভিনয় পারে না?
শাকিব
সে মানসিক রোগী। যে আপু বলছে সে মানসিক রোগী, সে অভিনয় জানে না, বুঝে না, সেজন্য বলছে। এত এত মানুষ তার অভিনয় দেখতেছে, তার মুভি দেখতেছে, কেউই তো কিছু বলে না। আর একমাত্র সে যদি বলে থাকে তাহলে সে মানসিক রোগী হইতে পারে। তার তার তারে ভালো লাগে, নিশুরে ভালো লাগে, সবার চয়েস তার একরকম না।
না, শাকিব খানের মুভি যারা দেখে তাদের কি উনি বলতে পারে যে তারা মানসিক রোগী? তা তো উনি বলতে পারে।
না, এটা সে বলতে পারে না, তার মন্তব্য সে জানাইছে, কিন্তু সে এটা বলতে পারে না যে তার মুভি দেখলে মানুষ মানসিক প্রতিবন্ধী হয়ে যাবে। টুকটাক এখানে শপিং করব, তারপরে চলে যাব।